আসসালামু আলাইকুম। বন্যার কারণে পরীক্ষা স্থগিত হতে পারে HSC, এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে পরীক্ষা অথবা বিএমটি শাখার কারিগরি বোর্ডের পরীক্ষা রয়েছে। সো এই সকল পরীক্ষা অনার্স চতুর্থ বর্ষের, ডিগ্রি দ্বিতীয় বর্ষের এবং HSC পরীক্ষার স্থগিত নিয়ে সকল ইনফরমেশন আজকের এই ভিডিওতে razu academy থেকে আমি তোমাদেরকে দিতে চলেছি। চলো আমরা বিস্তারিত জেনে নিচ্ছি। তো প্রথমত আগে আমরা বন্যার পরিস্থিতিটা দেখে নিই, আসলে কেন ফেসবুকে বিভিন্ন জায়গায় গুজব ছড়ানো হচ্ছে বিষয়টা পরীক্ষা স্থগিত নিয়ে। তো বলা বন্যার কারণে এক জেলায় HSC পরীক্ষা স্থগিত হতে পারে। ডেইলি ক্যাম্পাসের এই নিউজটা নিয়ে আসলে অনেকে কিন্তু ভাবা হচ্ছে বিষয়টা। বলা হচ্ছে ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যার কারণে ফেনী জেলার HSC পরীক্ষা স্থগিত হতে পারে, এখনও কিন্তু হয়নি। তবে পুরোটাই নির্ভর করছে আবহাওয়া, বিশেষ করে বৃষ্টির পরিস্থিতির উপর। আজ বুধবার সন্ধ্যায় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে বলে জানা গেছে। সো আজকে রাতে সিদ্ধান্তটা হবে পরীক্ষার বিষয় নিয়ে। এ বিষয়ে জানতে চাইলে কুমিল্লা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক রুনা নাসরিন দা টেলি ক্যাম্পাসকে বলেছেন, ফেনী জেলা প্রশাসকের সঙ্গে আলোচনা করেছি, আজ বিকেলের মধ্যে বৃষ্টি থেমে যায়, পানি নামতে শুরু করে, তাহলে পরীক্ষা স্থগিত করা নিয়ে কোনো আলোচনা হবে না। আবহাওয়া বিষয়ে তথ্য মতে আগামী রোববার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে কি ধরে নেওয়া যায় ফেনী জেলা পরীক্ষা স্থগিত হচ্ছে? এমন প্রশ্নের জবাবে রুনা নাসরিন জানান, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, নিয়মিত জেলা প্রশাসকের সাথে যোগাযোগ রাখছি এবং বৃষ্টি না কমলে বিকেলে সবাই বসে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে। সো এমন পরিস্থিতি আমি একটু বলে, বুধবার পানিতে ডুবে গেছে বিভিন্ন আদালত। পরিস্থিতি জেলার ৫ জেলার সকল মাধ্যমিক বিদ্যালয়ের কার্যক্রম বুধবার ও বৃহস্পতিবার ৯-১০ তারিখ পর্যন্ত স্থগিত করা হয়েছে। অন্যদিকে ফেনীতে প্রবল বর্ষণ এবং উজানের পানিতে মৌরি, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধে ১৪টি স্থান ভেঙে ফুলগাড়ি ও মৌসুম জেলার কয়েকটি মানে প্লাবিত হয়েছে। এখন এই সমস্ত মানুষগুলো পানিবন্দী হয়ে পড়েছে, ঠিক আছে। সো এখন খেয়াল করো যে ফেসবুকে কিন্তু বিভিন্ন গুজব ছড়ানো হচ্ছে। আমি একটু যদি খেয়াল করি, দেখো ১০ তারিখে পরীক্ষা রয়েছে HSC, BMT দ্বাদশ শ্রেণী রয়েছে, অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল পরীক্ষা রয়েছে, একাদশ শ্রেণীর পরীক্ষা রয়েছে কি একটু যদি আমরা খেয়াল করি, একাদশ শ্রেণী রয়েছে অফিস ম্যানেজমেন্ট। এছাড়া যারা HSC পরীক্ষার্থী রয়েছে তাদের ১০ তারিখে পরীক্ষা আছে পদার্থবিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, যুক্তিবিজ্ঞান প্রথম পত্র। সো এই ১০ তারিখের পরীক্ষা স্থগিত। আবার অনার্স চতুর্থ বর্ষে আমরা যদি চলে আসি, ১০ তারিখে অনার্স চতুর্থ বর্ষের কোনো পরীক্ষা নাই, ঠিক আছে। তাহলে পরীক্ষার যে স্থগিত হচ্ছে এটা নিয়ে এখনও জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা যে মাধ্যমিক শিক্ষা বোর্ড রয়েছে তারা এখন পর্যন্ত বলেনি পরীক্ষা স্থগিত। যদি পরীক্ষা হয় স্থগিত হয় তাহলে সেটা আমরা Razu academy Facebook channel, Facebook এবং ইউটিউবের মাধ্যমে আমরা জানিয়ে দিব। তাই অবশ্যই তোমরা আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটাকে রাখবে, কারণ অনেকে বলা হচ্ছে ওয়েবসাইটে প্রকাশনে নিউজ আসলো কোথায় থেকে, পরীক্ষা স্থগিত। এখনও পরীক্ষা স্থগিত হয়নি।
তাই তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও। আর যে কোনো সমস্যায় razu academy কে তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখো, আমাদের মাধ্যমে তোমরা এক্সাক্ট খবরগুলোই কিন্তু পেয়ে যাবা ইনশাআল্লাহ।